আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে জিলাপির একটি রেসিপি শেয়ার করছি। আমার এই রেসিপিটি ফলো করলে আপনারা বাড়িতে খুব সহজে জিলাপি তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন এই মজাদার জিলাপি। দোকানিদের মতো জিলাপি তৈরি করতে না পারলেও মোটামুটি চেষ্টা করেছি খুব সুন্দরভাবে জিলাপিটা তৈরি করার। চলুন তাহলে জিলাপিটা তৈরি করি। এই জিলাপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিলাম, তারপরে একটা ছাঁকনি নিয়ে নিলাম, নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে এবার চেলে নিব। ময়দাটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচেরও একটু কম বেকিং সোডা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি। আমি এখানে বেকিং সোডাটা ব্যবহার করেছি। এই বেকিং সোডাটা দিলে আপনার জিলাপিটা খুব সুন্দরভাবে ফুলবে। তবে বেকিং সোডাটা একটু কমিয়ে দিতে হবে, অতিরিক্ত দিলে জিলাপিটা ছেড়ে ছেড়ে যাবে। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা দেওয়ার পর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে আমি ময়দার সাথে টক দইটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ পানি। এই 1 কাপ পরিমাণ পানি একসাথে ব্যবহার করব না, একসাথে পানিটা দেওয়া যাবে না, একটু একটু করে পানিটা ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। জিলাপির এই ব্যাটারটা এমনভাবে করে নিতে হবে যাতে বেশি পাতলাও না হয়, আবার বেশি ঘনও না হয়। এই যে এভাবে আমি একটু একটু করে পানি নিয়ে নিচ্ছি। অনবরত 7-8 মিনিটের মতো হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন কতটা পাতলা হয়ে এসেছে। এটাকে আরও ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই ব্যাটারটাকে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমার এখানে আর বেশি পানি লাগেনি, 1 কাপ ময়দার জন্য 1 কাপ পরিমাণ পানি লাগেনি, পানি আর একটু কম লেগেছে। ব্যাটারটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। অন্যদিকে চুলায় একটি প্যান বসালাম। প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। নিয়ে নিলাম আধা কাপের মতো পানি। এই জিলাপির শিরাটা তৈরি করার জন্য 4টি এলাচ দিয়ে দিলাম। এলাচের মুখগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি। এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই জিলাপির রসটা করার সময় এক তার বা দুই তারের কোনো দরকার নেই, মোটামুটি একটা আঠালো ভাব হলেই চলবে।
কালারফুল দেখানোর জন্য আধা চা চামচেরও একটু কম অরেঞ্জ ফুড কালার আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এটাকে স্কিপ করতে পারেন। এই জিলাপির রসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে এবং আঠালো ভাব হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। মোটামুটি একটা আঠালো ভাব চলে এসেছে। জিলাপির শিরাটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লেবু। এই যে এখানে আমি এক ফালি পরিমাণ লেবু নিয়েছি। লেবুটা দেওয়ার কারণ হচ্ছে যখন জিলাপির শিরাটা চুলা থেকে নামিয়ে নিব তখন এটা বসে যাবে না। লেবুর রসটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এক পাশে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার হ্যান্ড উইস্কের সাহায্যে ব্যাটারটাকে একটু নেড়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে, কারণ উপর থেকে পড়লে এটার ড্রপটা যখন পড়ে তখন এটা আবার একটা দাগের মতো হয়ে মিলে যাচ্ছে। এখানেও দিয়ে দিলাম একটুখানি অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা দেওয়ার পর আবার হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই জিলাপিটা ভাজার জন্য নিয়ে নিয়েছি একটি পানির বোতল। আমরা যে সচরাচর পানির বোতল ব্যবহার করি সেই বোতলের মধ্যেই এই জিলাপিটা ব্যাটারটা ঢেলে নিব। এই যে এরকম মুখটাকে আমি ছিদ্র করে নিয়েছি। এবার ব্যাটারটাকে খুব ভালোভাবে এই বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা সম্পূর্ণভাবে নিয়ে নিচ্ছি বোতলের মধ্যে, তারপর এর মুখটাকে আটকিয়ে দিচ্ছি। এবার চলে যাচ্ছি জিলাপিগুলো ভাজতে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। জিলাপি ভাজার জন্য তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে আপনার জিলাপিটা ভাজা ভালো হবে না। এই যে আমি একটা ব্যাটারের ড্রপ দিয়ে দিচ্ছি। দেখুন এখন ভালোভাবে তেলটা গরম হয়ে গিয়েছে। এই যে জিলাপির ব্যাটারটা উপরে চলে আসছে। তো এখন বোতলটা দিয়ে জিলাপির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই যেভাবে পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি, অত সুন্দর হবে না, তারপরও চেষ্টা করেছি জিলাপিটা তৈরি করার জন্য। এভাবে এক এক করে জিলাপিগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। প্রথমবারে 6টি জিলাপি ভেজে নিচ্ছি।
জিলাপিগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। যখন এগুলো হালকা বাদামি বর্ণের হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে সরাসরি রসের মধ্যে দিয়ে দিব। এই তো জিলাপিগুলো গরম গরম অবস্থায় এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে এগুলোকে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এভাবে করেই সবগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার জিলাপির রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।